নমস্কার, চলে এলাম কবিতা পাঠে। আজকের কবিতা আমি পরিণত। কলমে বিশিষ্ট কবি Ajit Kumar Dey মহাশয়। আমি পরিণত। আমি এখন অনেক পরিণত, আর উড়ি না আকাশে, ভেসে বেড়াই না ঝোড়ো বাতাসে, হাঁটু জলে সাঁতারও কাটি না, রাতের আধারে খুঁজি না সূর্যের আলো, খিদে পেলেও আর কাঁদি না, কবেই ছেড়ে গেছে নাড়ির টান, মায়ের আঁচল আর খুঁজে পাই না, রাগ হলেও লুকিয়ে থাকি না চিলে কোঠার ঘরেতে। জানি তো আজ আর কেউ খুঁজবে না, না আজ আর কেউ খুঁজবে না, সময় চলে গেছে নিজের খেয়ালে, অপেক্ষা করেনি কখনো কারো জন্যে। রাত জেগে আর স্বপ্ন দেখি না নোনা বালি বালু চরে, খুঁজি না সুখের ঠিকানা, অযথা আঁকি বুকি কাটি না খাতাতে, মরমেও মরি না, অশ্রু ঝরে না আখিতে, হৃদয় ভাঙে না কারো অবহেলাতে। আমি আমি পরিণত, আমি পরিণত, টুকরো টুকরো হই না কোনো আঘাতে। এখন সব বুঝি, হ্যাঁ এখন আমি সব বুঝি, চুপ করে থাকি নিজের লেখাতে। চারি দেওয়ালের ঘরে প্রেমহীন ভালোবাসা, স্বার্থের জগতে। নমস্কার, সারাঙ্কনে ছিলাম আমি মুনমুন।